আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, আমরা আন্তর্জাতিক বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করতে চাই।
জি।
তো আপনি জানেন যে আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ খবরের মধ্যে রয়েছে যে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে আসলে যুক্তরাষ্ট্র ভিসা দেয়নি এবং জাতিসংঘের অধিবেশনে আসলে এর মাধ্যমে তারা তাকে মাইনাস করলো এবার প্যালেস্টাইনকে। এটা একটা বড় ধরনের ঘটনা। আরও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আলোচনা করতে চাই। তো সর্বপ্রথম এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। তো আসলে আমেরিকার একচোখা নীতিতে তো আমরা আসলে নতুন কিছু নয়। তো এইবার আসলে জাতিসংঘ অধিবেশনের আসতে না দেয়াটা মানে আসলে এটা কিভাবে দেখছেন আপনি আসলে?
আচ্ছা, ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে জাতিসংঘের যে সদর দপ্তর এটা হচ্ছে নিউ ইয়র্কে। ফলে এখানে যেতে হলে তো আমেরিকার একটা ভিসা লাগবে, আমেরিকার ভিসা ইনশিওর করতে হবে। এবং এখানে মাহমুদ আব্বাস বা ইয়াসিন আরাফাত যারাই ছিলেন এর আগে, তারা কিন্তু নিয়মিতভাবে এই আমেরিকাতে গিয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন সংলাপের জন্য। তারপরে হোয়াইট হাউসে গিয়েছেন, তারপরে ক্যাম্প ডেভিডে তারা বৈঠক করেছেন, তারপরে আপনার জাতিসংঘের বিভিন্ন সদর দপ্তরে বক্তব্য দিয়েছেন। এটা খুবই কমন। এইবার এসে এটা ঘটলো কেন? আমার যেটা মনে হয় যে দেখেন, এটা শুধু আমেরিকা বলবো না আমি, এটা এন্টায়ার পশ্চিমা বলয়েরই একটা প্রতারণা বা প্রবঞ্চনা। কারণ হচ্ছে সাম্প্রতিক গত কয়েক মাসে তো অনেকগুলো পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। সুতরাং এবার মাহমুদ আব্বাস, বা আমি মাহমুদ আব্বাস বলছি না, ফিলিস্তিনের প্রেসিডেন্টের আরো অনেক বেশি জাঁকজমকভাবে এবং ওয়ার্মলি রিসিভড হওয়ার কথা পশ্চিমা ঘরানায়, কিন্তু ঘটলো উল্টা। এতে যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে যেটা আমরা সবসময় বলি যে ইসরায়েলের নেতানিয়াহু যে পরিকল্পনাটা করেছেন, গ্রেটার ইসরায়েল তৈরি করবার যে পরিকল্পনা, এটা তো আসলে মধ্যপ্রাচ্যে যে জায়নবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার যে পশ্চিমা যে পরিকল্পনা, এটাই হচ্ছে নেতানিয়াহুর ভিশন। এটা তার কাছে একটা রিলিজিয়াস এজেন্ডা, তিনি সেভাবে বাস্তবায়ন করছেন। কিন্তু এটা পশ্চিমাদের আবার দীর্ঘদিনের একটা পলিটিক্যাল ডিজায়ার, এটা যে এরকম মধ্যপ্রাচ্যে বড় একটা অংশ জুড়ে ইসরায়েল থাকবে। তো সেই জায়গাতে ফিলিস্তিনকে আসলে গ্র্যাজুয়ালি আপনার ইসরায়েল গ্রাস করে ফেলছে। গাজাকে আপনি জানেন যে গাজা তো সামরিকভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, টোটালি বোম্বিং করে, এবং
মানে আন্তর্জাতিক অবস্থানগুলো থেকে বা প্ল্যাটফর্মগুলো থেকে আসলে রিলিজ করা হচ্ছে তারা।
জি, এবং গাজাকে এখন আপনার মানুষও মেরে ফেলা হচ্ছে। এখন মাহমুদ আব্বাসের অবস্থান হচ্ছে পশ্চিম তীরে, সেখানেও আপনি জানেন যে খুব রিসেন্টলি খুব বেশিভাবে অবৈধ বসতি স্থাপন চলছে। তারপরে হচ্ছে যে জায়গায় জায়গায় ব্লকেট দিয়ে দেওয়া হচ্ছে, মানুষজনকে যাতায়াত করতে দেওয়া হচ্ছে না, এবং পশ্চিমা তীর অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে তার আশপাশের জেলা জায়গা থেকে, ইভেন পশ্চিম তীরের যে শহরগুলো আছে সেগুলো একটা থেকে একটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো এরকম একটি অবস্থায় দুটো জায়গা পার হয়েই তো তার যেতে হবে মাহমুদ আব্বাসকে। ইসরায়েলের একটা গ্রিন সিগন্যাল লাগবে, আরেকটা হচ্ছে আমেরিকার একটা গ্রিন সিগন্যাল লাগবে। তো দুইটার কোনোটাই তিনি পান নাই। এবং আমেরিকা ইস্যু না করার মানেই হচ্ছে যে গ্লোবালি, যেটা আপনি শুরুতেই বললেন যে গ্লোবালি বা ফর্মালি জাতিসংঘ তো সবচেয়ে ওয়ার্ল্ডের অ্যাকসেপ্টেড আপনার হচ্ছে প্ল্যাটফর্ম, বা ইউনাইটেড নেশনস মানে হচ্ছে তো আপনার লিগ অফ নেশনসের বর্তমান রূপে। ওই লিগ অফ নেশনস যখন হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, ওই সময় তো এই ফিলিস্তিন রাষ্ট্রটাকে দখল করে ইসরায়েলের জন্মটা, সেখান থেকে মানে জাতিসংঘ যখন শুরু হলো, সেই জাতিসংঘের অধিবেশনে আপনি কি হলো, যেই রাষ্ট্রটাকে দখল করা হলো, সেই দখল করা মানে অরিজিনালি যারা হচ্ছে ভিকটিম, সেই রাষ্ট্রটাকে ফাইনালি আজকে ৭৭ বছরের পরে এসে তার প্রেসিডেন্টকে আপনি ঢুকতেই দিলেন না। তার মানে হচ্ছে যে এই পুরো পরিকল্পনাটা, যেটা আপনি বললাম যে লিগ অফ নেশনস থেকে ইউনাইটেড নেশন হওয়া, একই সঙ্গে একই সময় ইসরায়েল রাষ্ট্রের জন্ম হওয়া, একই সময় ফিলিস্তিন রাষ্ট্রের যে নাকবা করা বা ফিলিস্তিন রাষ্ট্রকে যে নিশ্চিহ্ন করবার যে প্রক্রিয়া, এটা ৭৭ বছর পরে এসে আমরা ফর্মালি দেখতে পারলাম যে জাতিসংঘ থেকে আসলে কোনো সম্মেলনে ফিলিস্তিনের কোনো প্রতিনিধি এবার থাকবেন না। তো এর মাধ্যমে আমি বলবো যে আমেরিকা এবং পশ্চিমারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে বাইরে ফেলে দিল এবং ফিলিস্তিন রাষ্ট্র বা ফিলিস্তিন ইস্যুটা আসলে এখন বলবো যে একটা তাদের চোখে হয়তো বা একটা অপ্রয়োজনীয় বা বাতিল ইস্যু হিসেবে গণ্য হবে।
আসলে জাতিসংঘ তার আমেরিকান পলিসির সাথে মিল করে যেভাবে কাজ করছে, আসলে জাতিসংঘের কাছ থেকেও প্রাপ্তি বা প্রত্যাশার তেমন কিছু আসলে মুসলিম বিশ্বের নেই। এটা আমরা বিগত দিনগুলোতেও দেখেছি। এবং আসলে মুসলিম বিশ্বের জন্য জাতিসংঘ একটা অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে। আসলে তাদের
শুধু তাই না, দেখেন আমরা কিন্তু এই গাজা যুদ্ধের সময় অ্যান্টনিও গুতেরেসের কিছু পজিটিভ স্টেটমেন্ট দেখেছি ফিলিস্তিনের বিষয়ে, তারপরে যে দুর্ভিক্ষ, খাবার, তারপরে হচ্ছে সেখানকার সিভিলিয়ানদেরকে সেভ করা, এবং তার উপরে কিন্তু ইসরায়েলের খুব বেশি রুষ্ট অ্যাপ্রোচ আমরা দেখেছি। ইসরায়েল তাকে নিয়ে অনেক পরিষ্কারভাবে, স্পষ্টভাবে একাধিকবার তার সমালোচনা করেছে। জাতিসংঘের যে আপনার যারা উদ্বাস্তু শিবির নিয়ে কাজ করে তাদেরকে ইসরায়েল সমালোচনা করেছে। তো জাতিসংঘ মানে ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বললেন প্রত্যাশা না পাওয়া, জাতিসংঘের যে গাঠনিক স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা তো এরকম যেটা আসলে আমেরিকা ছাড়া চলতে পারবে না। কারণ তার কোনো প্রজেক্ট, কোনো অর্গানাইজেশনের, কোনো উইং অর্গানাইজেশনের ফান্ডিং এটা আমেরিকার ফান্ডিং ছাড়া হয় না। সুতরাং তার সদর দপ্তরটাও আমেরিকাতে, তার তো সুযোগ নাই যে যদি যে দেশে তার অবস্থান ওই দেশ যদি ভিসা ইস্যু না করে, সে তো আর রাষ্ট্র না, সে হচ্ছে একটা সংস্থা, তো সে তো আর ভিসা ইস্যু করতে পারে না। কিন্তু কোয়েশ্চেন হলো যে এইটা আসলে আমি বলবো যে পশ্চিমা মোড়লদের অনেক পূর্ব পরিকল্পনা এটা যে তারা লিগ অফ নেশনস থেকে জাতিসংঘটা যে তৈরি করেছে, এটার প্রত্যেকটা কাঠামোগতভাবে তারা এমনভাবে, একটা তো হচ্ছে ভেটো পাওয়ারের বিষয়টা, যেখানে তারা প্রথম 5টা দেশ যে ভেটো পাওয়ার রেখেছে ওখানে কোনো মুসলিম দেশকে তারা নেয়নি শুরু থেকেই। এবং আপনি মুসলিমদের স্বার্থে কোনো সিদ্ধান্ত যদি নেন তাহলে এই 5টা দেশের মধ্যে কোনো একটা দেশ ভেটো দিলে সেটা অটোমেটিক বাতিল হয়ে যাবে। তো এই প্রক্রিয়ায় তো তারা শুরুতেই করেছে। এটা গেল আপনার ডিসিশন মেকিং এর জায়গাটা। আরেকটা হচ্ছে অর্থনৈতিক জায়গাটা, আপনি যদি টাকা না দেন তাহলে এটা আসলে জাতিসংঘ ফাংশন করবে কিভাবে? এই টাকা দেবার পুরো চাবিটা রেখে দিয়েছে হচ্ছে আমেরিকা তার হাতে। ফলে জাতিসংঘের মহাসচিব যিনি হবেন, কালকে যদি, এর আগে আপনি জানেন যে কফি আনানও একসময় মহাসচিব ছিলেন, যিনি মুসলিম বলি আমরা তাকে, কিন্তু যিনি হন না কেন তার মানে নিজের বেতনও হবে না যদি না আমেরিকা তাকে টাকা না দেয়।
আরেকটা ইস্যু আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে আরেকটা বলেছি, আপনি জানেন যে লেবাননে
জি
মার্কিন যে নীতি, তাদের নতুন যে তাদেরকে সিদ্ধান্ত দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, সেটার ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন লেবানিজ স্পিকার। তিনি বলেছেন যে এটা আসলে ইসরায়েলি একটা চক্রান্ত, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মতো করে দিয়েছে।
জি
তো আসলে মানে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ আসলে এমনিতে একটা গভীর সংকটে পৃথিবীতে এরকম একটা বর্বর রাষ্ট্র, যেটা আসলে আমেরিকান প্রত্যক্ষ মদদে, যাদের এমন কোনো অপকর্ম নেই, আসলে এটা একটা রাষ্ট্র হিসাবে কোনো ধরনের নীতি নৈতিকতার বাইরে, এরকম একটা দেশকে সার্ভ করার জন্য আমেরিকানরা যখন এই ধরনের নীতিগুলো দেয়, আসলে হিজবুল্লাহ কি এটা কনসিডার করবে?
জি দেখেন, আবারও জাতিসংঘের আলাপে যাই। সেটা হলো যেটা বললাম যে জাতিসংঘ যখন তৈরি করা হয়েছে তখনই এমনভাবে তৈরি করা হয়েছে যে জাতিসংঘ আসলে আমেরিকার উপর নির্ভরশীল না হয়ে উপায় নেই। ওই জায়গা থেকে আবার লেবাননে আসি। দেখেন, লেবানন দেশটাও যখন তৈরি করা হয়েছে, লেবাননটা কি আসলে মধ্যপ্রাচ্যের একটা দেশ। এই দেশটাকে এইখানে আপনার তিনটা দেশের তিনটা কমিউনিটির লোক এখানে মেজরিটি। একটা হচ্ছে সেখানে সুন্নি মুসলিম আছে, একটা হচ্ছে সেখানে খ্রিস্টিয়ান আছে, একটা সিগনিফিক্যান্ট নাম্বার মিডল ইস্টে সবচেয়ে বেশি সংখ্যক খ্রিস্টিয়ান আছে লেবাননে, আর হচ্ছে সেখানে শিয়া মুসলিম আছে। এই তিনটা কমিউনিটির জন্য নিজেদের মধ্যে সারা জীবন যেন আপনার একটা ইন্টারনাল কনফ্লিক্টের মধ্যে জড়িয়ে থাকে, এই জন্য রাষ্ট্র যখন তৈরি করা হয়েছে, জাতিসংঘ যেভাবে তৈরি করা হয়েছে ওরকম সেখানে তৈরি করাই হয়েছে এমনভাবে যেটা প্রেসিডেন্ট হবে হচ্ছে একজন খ্রিস্টিয়ান কমিউনিটির একজন ব্যক্তি, প্রধানমন্ত্রী হবেন হচ্ছে একজন সুন্নি মুসলিম মেজরিটির একজন, আর স্পিকার হবে ধরেন শিয়া মুসলিম মেজরিটির একজন। তো আপনি যার কথা বললেন তিনি হচ্ছে ওই ক্যাটাগরিতে পড়েছেন। ফলে তার ইস্যু যেটা, তার আপত্তি যেটা, তার বক্তব্য যেটা, ওইটা কিন্তু আবার সুন্নি মুসলিমের যিনি প্রধানমন্ত্রী উনি সাপোর্ট করেন না। আবার জোসেফ আউন যিনি হচ্ছে প্রেসিডেন্ট তিনি তো আবার আরেক লাইনের। ফলে দেশগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি এই দেশগুলোতে আপনি কখনোই মানে এককভাবে আমি বলবো যে কোনো সমস্যার সমাধান করবার মতো পরিস্থিতি আসলে নাই। ফলে কি হয়েছে, এই লেবাননে যে হিজবুল্লাহটা তৈরি হয়েছে, এটা হলো কেন? হলো যে যখন তারা দেখছে যে আমাদের নিজস্ব কোনো জাতীয়ভাবে একীভূত কোনো পলিসিতে নিয়ে আসা যাচ্ছে না। আপনি জানেন যে লেবানন ইসরায়েল যুদ্ধের পরে ইসরায়েল এখানে দখল করেছিল এবং ইসরায়েল কমিটমেন্ট রাখে নাই, মানে ইসরায়েল যতদিন পরে যাওয়ার কথা ইসরায়েল যাচ্ছিল না দক্ষিণ লেবানন থেকে। তখন হচ্ছে এই হিজবুল্লাহ দলটার জন্ম হয়েছে যে শুধু এই টার্গেট নিয়েই যে আমরা ইসরায়েলকে লেবাননের মাটি থেকে সরাবো, আমরা আরেকটা ফিলিস্তিনের মতো লেবাননও দখল হতে দিব না। তো এটা তো হিজবুল্লাহর করার কথা ছিল না, এটা করার কথা ছিল লেবানি সেনাবাহিনীর। কিন্তু ওই যে লেবাননের মধ্যে যে ইন্টারনাল গ্রুপিং করে দিয়ে গেছে, এটা রাষ্ট্র প্রতিষ্ঠার সময় আমাদের এই বিশ্ব মোড়লেরা, তখন এটা করবার কারণে লেবাননকে তখন ইন্ডিভিজুয়ালি দক্ষিণ লেবাননে তার মতো করে আলাদা একটা সশস্ত্র বাহিনী তৈরি করতে হয়েছে ইসরায়েলের দখলদারিত্ব থেকে লেবাননকে বাঁচানোর জন্য। এটা হচ্ছে বাস্তবতা। এখন এসে দেখেন কি হয়েছে, এখন লেবাননকে এই যেহেতু মানে সেনাবাহিনী তেমন কোনো সিগনিফিক্যান্ট অবস্থান, ক্যাপাসিটি, পাওয়ার কিছুই নাই, সো লেবাননের সেনাবাহিনী নিয়ে কারো কোনো কনসার্ন নাই। কনসার্নটা হচ্ছে হিজবুল্লাহকে নিয়ে। কেন? কারণ হচ্ছে হিজবুল্লাহ হচ্ছে ইসরায়েল বিরোধী এবং ইসরায়েলের দখলদারিত্ব বিরোধী। এখন হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করতে হবে। তো সেটা করতে গেলে ওই যে যেটা বললাম যে আপনি জানেন যে আলোচনাগুলো হচ্ছে লেবাননের প্রধানমন্ত্রীর সাথে হিজবুল্লাহদের কয়েকবার বসা হয়েছে এবং সেখানে তারা ক্রমাগতভাবে হিজবুল্লাহকে চাপ দিয়ে দিচ্ছেন। এখানেও কিন্তু ওই আবার ওই তিনটা জনগোষ্ঠীর সংঘাত আছে। তো তারা যেভাবে হিজবুল্লাহকে নিজেদের জন্য বার্ডেন মনে করছেন, লেবাননের আরেকটা কমিউনিটি তো তা মনে করছে না। সো ফলে লেবাননের মধ্যে এই ফ্যাকশনটা আছে। এই ফ্যাকশনের সুযোগ নিয়ে আমেরিকা এবং ইসরায়েল লেবাননের উপর ভয়ঙ্কর চাপ তৈরি করেছে রিসেন্টলি, বিশেষ করে হাসান নাসরুল্লাহকে হত্যা করার পর থেকে, যে লেবাননের কোনো সেনাবাহিনীর বাইরে সেকেন্ড কোনো সেনাবাহিনী থাকতে পারবে না। বিশেষ করে তারা পরিষ্কারভাবে বলেছে হিজবুল্লাহ থাকতে পারবে না। তো হিজবুল্লাহ এবং হিজবুল্লাহকে না রাখার অথবা হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে লেবাননে ইসরায়েলের জন্য কোনো থ্রেট না হয়। মিলিটারি যেহেতু থ্রেট হচ্ছে না, সো হিজবুল্লাহকে তারা থাকতে দিবে না। তো এই অবস্থায় আমি মনে করি যে লেবাননের যেই বলয়টা আছে, যারা আপনার স্বাধীনতা চেতা বা স্বাধীনতা চায়, যারা চায় যে দেশটা দখলদারিত্ব মুক্ত থাকুক, তারা হিজবুল্লাহর পক্ষে আগেও ছিল, আগামীতেও থাকবে। এবং হিজবুল্লাহ যদি জানে যে তারা যদি এই ফাঁদে পা দিয়ে দেয় তাহলে আসলে এখানেও পরিস্থিতি থামবে না, এরপরে ক্র্যাকডাউন করে বাকি হিজবুল্লাহকে পুরোপুরি শেষ করে দেওয়া হবে। সুতরাং হিজবুল্লাহ হয়তো সেদিকে যাবে না। কিন্তু আবারও বলছি যে এখানে এটাই লেবাননের সব গোষ্ঠীর মতামত এটা নয়, কারণ সেখানে যথেষ্ট পরিমাণ খ্রিস্টিয়ান জনগোষ্ঠী আছে, যথেষ্ট পরিমাণ সুন্নি জনগোষ্ঠী আছে, যারা সবাই হিজবুল্লাহকে সেভাবে ওন করতে চায় না।
আর একটা বিষয় আছে যে ইয়েমেনে হুথি যোদ্ধাদের ক্ষেত্রে তারা আসলে
জি।
গোটা মুসলিম বিশ্ব আসলে যেখানে নীরব, একমাত্র ব্যতিক্রমী একটা দেশ, একটা ব্যতিক্রমী জাতি আমরা দেখেছি যারা নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে, তাদের সকল সামর্থ্য নিয়ে বলবো।
জি।
এরকম আপনি জানেন যে এই বর্বর ইসরায়েলি রাষ্ট্র যা তাদের প্রধানমন্ত্রীকেও কয়েকদিন আগে খুন করেছে, তারপরও হুতিরা ঘোষণা দিয়েছে যে শেষ যোদ্ধা বেঁচে থাকা পর্যন্ত প্রতিরোধ সংগ্রাম চলবে। আসলে আমার মনে হয় পৃথিবীতে বড় বড় পরাশক্তিদের ইতিহাসগুলো যেভাবে লেখা আছে, তাদের বিজয়ের ইতিহাস, তো এইরকম প্রচেষ্টাগুলো একসময় বিশ্ব ইতিহাসের পাতায় অবশ্যই থেকে যাবে যে সীমিত সামর্থ্য দিয়ে হলেও মজলুমদের পাশে দাঁড়ানো যায়। এটা একটা নজির স্থাপন হয়ে গেল ইয়েমেনের হুথিদের। তো হুথিদের এই সর্বশেষ অবস্থান নিয়ে আপনি কি মনে করেন?
না, ইয়েমেনের হুতিরা আসলে একটা অনবদ্য জাতি। এটা একটা ব্যতিক্রমধর্মী মানসিকতা। এর একটা বড় কারণ আমার কাছে যেটা মনে হয় কিছুটা রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে। আপনি জানেন যে তারা সরাসরি আপনার, যেহেতু তারা সৌদি আরবের খুব কাছাকাছি তাদের অবস্থান, একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, তিনি নিজে তার ইয়েমেন সফরে গিয়ে তাদেরকে ইসলাম শিখিয়েছেন এবং ইয়েমেনদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু পজিটিভ বার্তা আছে এবং তিনি নিজে মানে ইয়েমেনদের খুব প্রশংসা করে গেছেন। তো এইটার একটা আধ্যাত্মিক একটা ফলাফল আমার মনে হয় যে তাদের উপরে সবসময় খুব কাজ করে। এটা গেল এক। দু নম্বর হচ্ছে ইয়েমেনটা ডিফারেন্ট হওয়ার একটা বড় কারণ আমি যেটা আমার কাছে মনে হয়, আপনি যদি ইয়েমেনের চালচলন দেখেন বুঝতে পারবেন, ইয়েমেন কখনোই বিলাসিতার ফাঁদে পড়েনি। এটা একটা বড় ব্যাপার। মিডল ইস্টের অন্য সবগুলো দেশ যাদেরকে আমরা সমালোচনা করি, তারা যেভাবে বিত্ত বৈভব, খাবার নষ্ট, এটা সেটা, গাড়ি ঘোড়া, উঁচু উঁচু বিল্ডিং থেকে শুরু করে চরমভাবে বিলাসিতার মাঝখানে ডুবে গেছে। ইয়েমেন একদমই ব্যতিক্রম। ইয়েমেন একদমই তাদের ঐতিহ্যবাহী যে লেবাস সেটা পরে, তাদের মধ্যে এখনো খাবারের প্রচণ্ড কষ্ট। আপনি জানেন যে সৌদি ইয়েমেন যে যুদ্ধটা হয়েছিল, এরপর একটা বিপুল কয়েক লক্ষ শিশু সেখানে অপুষ্টিতে মারা গেছে এবং সেই ধাক্কা কিন্তু ওরা এখনো সামাল দিয়ে উঠতে পারেনি। ওদের এখনো খাবারের সংকট সহ অনেক ধরনের সংকট আছে এবং জাতিসংঘ বা উদ্বাস্তু সংস্থা যেগুলো, তারা কিন্তু ইয়েমেনের ব্যাপারে খুবই উদাসীন। আমি বলবো ইয়েমেন নিয়ে আমরা সেই অর্থে সেভাবে আলোচনা পাই না। কিন্তু এর মধ্যে তারা কিন্তু প্রত্যেক সপ্তাহে তারা একটা বিশাল গণজমায়েত করে এই গাজার সমর্থনে, এবং তারা গাজার সমর্থনে তারা আপনি জানেন যে শুরু থেকে একদম প্রথম থেকেই, মানে 2023 সালে 7ই অক্টোবর অপারেশন আল আকসা ফ্লাডের পর থেকেই তারা তাদের মতো করে তারা চেষ্টা করেছে গাজার পাশে থাকা। তারা দুটো রাস্তা এটা করেছে। একটা হচ্ছে ইসরায়েলমুখী যত ধরনের নৌযান ছিল সেগুলোকে তারা আটকানোর চেষ্টা করেছে, ক্ষেত্র বিশেষে তারা সেগুলো দখল করে নিজেদের কাছে নিয়ে গেছে। আরেকটা হলো যে তারা ফলে এই রুটটা তারা তাদের যে লোহিত সাগর ঘেঁষা যে রুট, এই রুটটা তারা ব্যবহার করতে দেয়নি। এতে ইসরায়েলবাহী পণ্যবাহী জাহাজগুলোর অনেকটা ঘুরে যেতে হয়েছে, ফলে তাদের কস্টিং বেড়ে গেছে এবং এটা ইসরায়েলের উপর একটা অর্থনৈতিকভাবে চাপ তৈরি করেছে। আরেকটা হলো তারা তাদের যে মিসাইলগুলো আছে সেগুলো দিয়ে তারা ইসরায়েলের উপর তারা হামলা করেছে, যদিও ইসরায়েলের থেকে ইয়েমেনের দূরত্ব অনেক, প্রায় 2000 মাইল।
ফলে এটা অনেকগুলোই জায়গা মতো পৌঁছায় না, টার্গেটে সঠিকভাবে হিট করতে পারে না, কিন্তু তারা এভাবেও চেষ্টা করেছে। সাম্প্রতিক সময়ে কিন্তু তারা বেশ কিছু উন্নত মিসাইল করেছে। আপনি জানেন যে ইসরায়েলি এয়ারপোর্ট সহ বেশ কিছু জায়গায় তারা ফাঁকি দিয়ে তারা এবং সাকসেসফুলি অ্যাটাক করেছে।
জি, যেগুলো এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়েছে।
এইটারই প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েল ইয়েমেনকে, আপনি জানেন যে ইসরায়েল সবাইকে টার্গেট করেছে, ইসরায়েল সিরিয়াকে টার্গেট করেছে যারা গাজার পক্ষে ছিল, ইসরায়েল লেবাননকে হিজবুল্লাহর একদম টপ কমান্ডার যারা তাদেরকে হত্যা করেছে, এবং এবার তারা স্বাভাবিকভাবেই তারা ইয়েমেনের দিকে তারা চেষ্টা করেছে যে তারা ইয়েমেনকে কিভাবে থামানো যায়। এবং হুতিদের যে প্রধানমন্ত্রী, আপনি জানেন যে ইয়েমেনে দুটো সরকার, যদিও হুতিদেরটাই মূল এবং তাদের হাতে ইয়েমেনের বেশি অংশ, আরেকটা সরকার আছে যেটা আপনি জানেন যে সুন্নিদের একটা সরকার আছে, সেখানে আরব আমিরাত সহ বেশ কিছু দেশ সমর্থন দিচ্ছে তাদেরকে, বাট সেটা খুবই পাওয়ার কম।
সুন্নি।
ইয়েমেনের সেনাবাহিনী সহ মূল অংশটা আসলে হুতিদের আন্ডারে, সানা, রাজধানী সানা সহ। তো এই জায়গাতে আপনার যে তাদের যে প্রধানমন্ত্রী, উনি খুব বেশি দিন আগে দায়িত্ব পান নাই, উনি বছর খানেক আগে, গত বছরের 10 আগস্ট উনি দায়িত্ব পেয়েছেন। তাকেও তারা হত্যা করেছে, এবং হত্যা করেছে মাধ্যমে মূলত ইসরায়েল তাদেরকে একটা মেসেজ দিতে চেয়েছে যে আমরা সর্বোচ্চ লক্ষ্য আমরা আক্রমণ করতে পারি। এবং এটা তো তারা এর আগে তারা, আপনি জানেন যে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকেও তারা হত্যা করেছে, হাসান নাসরুল্লাহকেও তারা হত্যা করেছে, এখন ইয়েমেনও প্রধানমন্ত্রীকে তারা করলো। সুতরাং এই মিছিল তারা থামাবে না, এটা তারা হত্যার মিছিল, তারা এটা চালু রাখবে যাদেরকে তারা টার্গেট করে। কিন্তু আমি মনে করি যে ইয়েমেনের যেই সাধারণ মানুষেরও যেই পরিমাণ মানে ইসলামের প্রতি তাদের যে ডেডিকেশন, এবং যেটাকে আমরা বারবার খুঁজে বেড়াই আর কি আমাদের উম্মতের পার্টনারদের মধ্যে, যে পরস্পরের প্রতি ফিলিং বা মুসলিমের প্রতি একটা দরদ, এইটা তাদের যে লেভেলে আছে, এবং তারা যেহেতু অভাব দেখেছে, তারা যেহেতু প্রত্যেকেই তাদের আপনজন হারিয়েছে, যুদ্ধ দেখেছে, তাদের আসলে এক ধরনের যুদ্ধ প্রুফ হয়ে গেছে তারা, বলা যায় যে এখন এগুলোকে তারা আর ভয় পায় না, ক্ষুধার কষ্টকে ভয় পায় না। তো আমি মনে করি যে ইয়েমেনের যতই আক্রমণ হোক বা যতই তাদেরকে বিভিন্নভাবে দমন করবার চেষ্টা করা হোক না কেন, ইয়েমেন আসলে থামবে না। এবং তাদের যে স্পিরিচুয়াল পাওয়ার যেটা আছে এবং তাদের যে সামরিক এবং তাদের যে অন্যান্য যে শক্তি আছে, মানসিকতা যেটা আছে, তারা যতদিন টিকে আছে তারা গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে তারা সরব থাকবে।
আমরা আশা করছি যে ইয়েমেনিরা তারা যে আলো জ্বেলে যাচ্ছে এটা বৃথা যাবে না, এই আলো একসময় গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়বে, আমরা সেটাই প্রত্যাশা করি।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা আন্তর্জাতিক অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বললাম। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।